ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له محمدا صلى الله.
তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
الشكر ونصفه الصبر. وقد روي لما قدم رسول الله صلى الله عليه وسلم إلى المدينة فسأل الأنصار أتؤمنون؟ قالوا نعم. فقال ما علامات إيمانكم؟ فسكت. فقال عمر رضي الله عنه نشكر بالرخاء ونصبر على البلاء ونؤمن بالله. فقال رسول الله صلى الله عليه وسلم تؤمنون رب الكعبة. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال تعالى ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
উপস্থিত আল্লাহ আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি আমাদের অন্তরে ইমানের আলোকে প্রজ্বলিত করেছেন। যদি এই আলো না জ্বালাতেন, আমরা আজকে জুমার দিনে এই মসজিদে আমরা একত্রিত হতাম না।
এই উপস্থিতি প্রমাণ করে আল্লাহ আমাদের অন্তরে ইমানের আলোকে প্রজ্বলিত করেছেন। এই জন্য বাধা বিপত্তি সত্ত্বেও আমরা আল্লাহর ফাসআউ ইলা যিকরিল্লাহ, যেভাবে আল্লাহ বলেছেন আল্লাহর জিকিরের দিকে দৌড়ে আসো, আমরা সেই চেষ্টা করেছি। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, মুমিন হওয়া এত সহজ বিষয় নয়। মুনাফেক হওয়া, কাফের হওয়া সহজ, বেঈমান হওয়া সহজ, ইমানদার হওয়া সহজ না। কারণ বেঈমান, কাফের, ফাসেক এগুলোর অনেক রাস্তা খোলা আছে, সারা দুনিয়ার চতুর্দিকে রাস্তা খোলা। কিন্তু ইমানের যে পথ, এটা সেরাতে মুস্তাকিম, কিন্তু এই পথ কাঁটায় পরিপূর্ণ, এত সহজ না। এই পথে হাঁটতে মানুষের কষ্ট হয়। এজন্য আল্লাহ পবিত্র কোরআনে একটি শব্দ বহুবার ব্যবহার করেছে, সেটি হলো as-সবর। সবর। আমরা বাংলায় সবরের অর্থ করি ধৈর্য, কিন্তু আরবিতে সবর যেই অর্থ দেয়, বাংলা শুধুমাত্র ধৈর্য এই প্রতিশব্দ দিয়ে সবরের অর্থ বোঝানো সম্ভব না। সবর হলো ওই গুণাবলী, বিপদে আপদে, বালা মুসিবতে, দুঃখ কষ্টে, দারিদ্রতায়, সচ্ছলতায়, সর্বমুহূর্তে আল্লাহর পথের উপর অবিচল থাকা, এটা কি বলা হয় সবর। সর্বমুহূর্তে আপনার উপর দিয়ে যেই হালত যাক না কেন, আপনি আল্লাহর পথে অবিচল, এটাই সবর। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহর আজব খেলা। আল্লাহ বলতেছেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতাদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। আমি কাফের মুশরিকদের জন্য আমি এই দুনিয়া ফুলে ফলে সুশোভিত করে দিয়েছি, আর মুমিনদের সাথে এই দুনিয়া খালি ঠাট্টা মশকরা করে।
এখন আপনি বলতে পারবেন, আপনি বলতে পারেন, হুজুর যদি কাফেরদের জন্য আল্লাহ সুশোভিত করে দেয় তাহলে আমার এত কষ্ট করার দরকার কি? আমিও তাহলে কুফুরির পথে হাঁটি। নাউজুবিল্লাহ। আপনি যদি কুফুরের পথে যদি আপনি হাঁটেন, আল্লাহ প্রদত্ত, আল্লাহ এখানেই আল্লাহর পরীক্ষা যে আপনি কতটুকু আসলে ইমানদার। কি আপনি আল্লাহর প্রিয় পাত্র হতে চান, প্রিয় পাত্র হতে চান, আল্লাহর রহমতের ছায়ার মধ্যে আপনি আসতে চান, পরকালে আপনি জান্নাতে দাখিল হতে চান, এত কিছু আপনি চান, তাহলে আল্লাহ আপনাকে একটু পরীক্ষা না করেই আল্লাহ আপনাকে এগুলো সব দিয়ে দিবে? আল্লাহ বলছেন না। পবিত্র কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। এখানে আল্লাহ দুইবার তাকিদ দিয়েছেন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি পরীক্ষা করব? মিনাল খৌফ, টেনশন দিব। আল্লাহ বলতেছে ভয় ঢুকাই দিব তোমার মধ্যে, টেনশন। অনেকে হাইপার টেনশনে ভুগে। জু, খিদা, অভাব। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, টাকা পয়সা কমাই দিবে আল্লাহ, ইনকাম কমাই দিবে। ওয়াল আনফুস, শরীরের ত্রুটি বিচ্যুতি দিবে আল্লাহ, অসুখ বিসুখ দিবে শরীরের ভেতরে। ওয়াস সামারাত, গাছের ফল ফলাদি ফসল এগুলো কমাই দিবে। আল্লাহ বলতেছে আমি আল্লাহ করবো এই কাজগুলো। তবে হ্যাঁ, হে নবী, অবাশশিরিস সাবিরিন, আপনি যারা সবর করে তাদেরকে সুসংবাদ দেন, তাদেরকে সুসংবাদ দেন। অবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিনদের উপরে যখন বালা মুসিবত আসে, বলে আল্লাহ আমি তোমার জন্য এই দুনিয়ায় আসছি, তোমার জন্যই বিচরণ করছি, তোমার জন্যই আমি এই দুনিয়ায় থাকবো না, পরিশেষে আমি তোমার কাছেই ফিরে যাব। এগুলা বালা মুসিবত আমার কি? এই জন্য জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে একদিন ছুটে আসলেন, বললেন আল্লাহ একটা সংবাদ জানিয়েছেন। সংবাদটা হলো আজাবান লি আবদিল মুমিন, মুমিনের সব কাজ আশ্চর্যজনক।
আজব ব্যাপার, যখন ভালো কিছু আসে এ দেখি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে, আবার যখন বিপদ আপদ আসে তখনও আবার এ আল্লাহর উপর অবিচল থেকে সবর করে, এর কোনো অবস্থাতেই টলান যায় না তাকে। শয়তান যতই চেষ্টা করে অসওয়াসা দিতে, কিন্তু মুমিন বান্দা টলে না। ভালো কিছু পাইলে শুকরিয়া আদায় করে, আবার বিপদ আপদে পড়লেও ওই আল্লাহর কাছে আবার আশ্রয় চায় আর সে সবর করে। কোনোভাবেই আল্লাহর পথ থেকে সে সরে না। এজন্য আল্লাহ নবী বলছেন, আউহাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলা দাউদ, আউহাল্লাহু আজ্জা ওয়া জাল্লা। আপনারা হযরত দাউদ আলাইহিস সালামের কথা জানেন, হযরত সুলাইমান আলাইহিস সালামের পূর্বসূরি। সুলাইমান আলাইহিস সালাম যে রাজত্ব বিস্তার করেছিলেন, এই রাজত্বের প্রতিষ্ঠাতা ছিলেন হযরত দাউদ। জবুর কিতাব ওনার উপর নাজিল হয়েছিল। তো আল্লাহ তার নবীকে জানালেন, হে নবী, আপনি হযরত দাউদ কি দাউদের না, হযরত দাউদের কাছে আল্লাহ ওহী পাঠালেন, বললেন, হে দাউদ, তুমি আমার চরিত্র ধারণ করো। আল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলা দাউদ, তুমি আমার চরিত্রে তুমি চরিত্রবান হও। তাহলে আমি আল্লাহর চরিত্র কি? ও আনা সাবুর, আমি আল্লাহ হচ্ছে সবরকারী, সবরকারী, আমি আল্লাহ সবর করি। আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আনসাররা সবাই ঘিরে ধরেছে আল্লাহ নবীকে। এখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা কি ঈমান এনেছো? তোমরা কি ঈমানদার? বা তোমরা ঈমান আনবা? আনসাররা সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা ঈমান আনবো, আমরা ঈমান এনেছি আপনার উপর। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ঈমান আনছো, তাহলে তোমরা যে ঈমান এনেছো তার প্রমাণ কি? মা আলামাতি ঈমানিকুম, তোমাদের ঈমানের আলামত কি? এখন আর কেউ বলতে পারছে না ঈমানের আলামত কি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, নাশকুরু বির-রিখা ওয়া নাসবিরু আলাল বালা। হে নবী, আমরা যে ঈমান এনেছি, আমাদের ঈমানের আলামত হলো আমরা যখন ভালো কিছু পাই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আবার যখন আমাদের ক্ষতি হয় আমরা কি করি? আল্লাহর উপরে সবর করি, আমরা ইস্তেকামত করি। আল্লাহ নবী বললেন, হ্যাঁ, এখন বলা যায় যে তোমরা ঈমান এনেছো।
আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ বলেছেন যারা সবর করবে, সবর এমন এক গুণাবলী, ইন্নামা ইওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবরকারীদের সবরের যাজা, আপনি কষ্টে আছেন, আল্লাহর কাছে প্রমাণ করেছেন যে আল্লাহ কষ্টে থাকলে আমি তোমার উপর সবর করতে পারি, এই প্রমাণ যদি আপনি আল্লাহকে দিতে পারেন, আল্লাহ বলেছেন আমি এর যাজা হিসাবহীনভাবে আমি আল্লাহ তোমার কাছে আমি ফিরিয়ে দেব, তুমি বান্দার কাছে। অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমান নিসফাহুস সাবর ওয়া নিসফাহুশ শুকর। ঈমান হচ্ছে, ঈমানের অর্ধেক হলো সবর, অর্ধেক হলো শুকর, শুকরিয়া আদায় করা। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মানুষ আমাদের মুখ থেকে এমন কথা বের হয় কারো কারো, যেই লোক নামাজ পড়ে না, এবাদত বন্দিগি নাই, আল্লাহ বিল্লাহ করে না, এদের টাকা পয়সার অভাব নাই। আমি আল্লাহ বিল্লাহ করি, আমি নামাজ পড়ি, আমি ধর্ম মেনে চলি, আমি অভাবে থাকি কেন? প্রশ্ন অনেকেরই। আমার অভাব যায় না, কিন্তু যায় আল্লাহ বিল্লাহ করে না, তার কোনো সমস্যাও নাই, অভাবও নাই, কিচ্ছু নাই। আমরা করি, আমাদের এগুলো সবকিছু ছাড়ে না। যারা ধর্ম থেকে বের হয়েছে, পরকাল এবং জান্নাতের আশা বাদ দিয়েই বের হয়েছে। আপনি তো আল্লাহর কাছে দাবি করে রাখছেন, আল্লাহ আমাকে দিতে হবে পরকালে এই জিনিস, মূল্য ছাড়াই দিবে আল্লাহ। আল্লাহ এটা বলে নাই কোরআনে, আল্লাহ বলছে আমার মূল্য লাগবে কি? ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ মুমিনের সাথে আমি ব্যবসা করব, কেনা বেচা করব। মুমিন আমাকে তার জান দিবে, মাল দিবে, এর বিনিময়ে আমি জান্নাত দিব। এত সস্তা না জান্নাত, এত সস্তা না। আমরা অনেকেই জান্নাতকে বহুত সস্তা বানায় ফেলছি।
খুবই সস্তা বানিয়ে ফেলেছি। জান্নাত কোনো নোঙ্গরখানা না, এটা মনে রাখবেন, এটা ভিআইপি জায়গা। 5 স্টার হোটেলে এক রুমে দুইজনের বেশি থাকতে দেয় না। জেলখানায় যান, এক রুমে কি 10-12 জন ঢুকিয়ে রাখে। কি জান্নাত তো ভিআইপি জায়গা, ওই জায়গা পর্যন্ত পৌঁছানো এত সহজ না। আপনি তো খুব সস্তা বানাই দিচ্ছেন। আমাদের কেউ কেউ মনে করেন সারা জীবন আকাম কুকাম করে টাকা পয়সা কামায় বুড়া বয়সে কিছু টুপি কিছু জামা টামা লাগায় একটু আল্লাহর রাস্তায় দান খয়রাত করে মনে হয় আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নেওয়া যায়। এত সস্তা। জীবনে সাধনা করবেন না, চর্চা করবেন না, কষ্ট করবেন না আল্লাহর পথে, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেওয়ার জন্য বসে আছে। এত সস্তা বানায় ফেলছেন জান্নাতটা। কাজেই যখন সবর করতে হবে মুখ বুজে সবর করবেন আল্লাহ, এটা মুমিনের বড় একটা গুণাবলী। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লাআয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম।
যে আমার যাত্রা মেয়ের জন্য বলছিলেন যে একটু দোয়া টোয়া দিবেন।
Yes.
الحمد لله، الحمد لله رب العالمين الغفور الودود الودود، يعلم ما فوق الفوق وما تحت التحت وما تجري في الأرض وما تحوم اللحود، الذي خلق آدم من تراب ثم أمر الملائكة بالسجود، وخرج من نسله إبراهيم ونوحا وصالحا وهود. فسبحان الذي سخر الرياح لسليمان ولن الحديد لداود، وكلم عيسى في المهد وهو طفل المولود، وأختار نبي محمدا صلى الله عليه وسلم بالخصائص المحمود. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة.
أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واصبروا صبرا جميلا فإن الصبر كنز من كنوز الجنة. واتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لآيات وذكر الحكيم إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرة والتبعين والتبع تبعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعط أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعادلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.